জুলাই অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, সেই দেশে যদি আল্লাহর বিধানের পক্ষে, রসুলুল্লাহর আদর্শের পক্ষে যদি আমি কথা বলতে না পারি, তাহলে এটা কোন বাংলাদেশ? রসুলুল্লাহর সেই আদর্শকে যদি নেই, তাহলে বিপ্লব কোনোদিন বিপথগামী হবে না, বিপ্লব কোনোদিন পথ হারাবে না। স্বর্ণকার তার স্বর্ণের দোকান খোলা রেখে মসজিদে চলে যেত আজান হলে, তেমন একটা রাষ্ট্র সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব। আমাদের সিম্পল, সহজ, সরল প্রস্তাব, এর মধ্যে কোনো মারপেচ নাই, কোনো কারচুপি নাই, কোনো ছলনা নাই, কোনো রাজনৈতিক অভিসন্ধি নাই। এই সহজ সরল প্রস্তাবটা আমরা জাতির সামনে তুলে ধরছি মিডিয়ার মাধ্যমে। আমরা মানুষের সামনে যাচ্ছি। আমাদের মাননীয় ইমাম যে বক্তব্য দিচ্ছেন, সেই বক্তব্য আমি তো আর ইমামের মতো করে উপস্থাপন করতে পারবো না। আমি যখন পারবো না, তখন আমি করি কি, আমার মাননীয় ইমামের বক্তব্যটাকে আমি একটা ক্যাসেট প্লেয়ারে প্লে করে আমি আমার ঘরের লোকজনকে শোনাই, আমার মাইকের মাধ্যমে আমি আমার স্বজনদেরকে শোনাই, আমার গ্রামের লোকদেরকে শোনাই। এটা তো অনেক বড় কোনো কর্মসূচি না, আমি সমাবেশ করছি না, আমি মিটিং মিছিল করছি না, রাস্তা অবরোধ করছি না, সামান্য একটা কর্মসূচি। কর্মসূচিকে অ্যাকসেপ্ট করা, বরদাস্ত করার মানসিকতা যদি কোনো গোত্র বা কোনো সম্প্রদায় বা কোনো গোষ্ঠীর না থাকে, তাহলে এটা কেমন কথা? তাহলে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বাংলাদেশে ল্যান্ড করেই বলেছেন, এবার কথা বলেন, মন খুলে কথা বলেন, মনের মধ্যে যত কথা আছে সব বলেন, যত খুশি সমালোচনা করেন, আপনাদেরকে এখন থেকে কেউ কষ্ট দিবে না, বাকরুদ্ধ করবে না। তো যেই জুলাই অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, সেই দেশে যদি আল্লাহর বিধানের পক্ষে, রসুলুল্লাহর আদর্শের পক্ষে যদি আমি কথা বলতে না পারি, তাহলে এটা কোন বাংলাদেশ? যে তরুণরা রক্ত দিয়েছিল, তারা যে স্বপ্ন দেখেছিল, হাদি ভাইয়ের মতো একজন মানুষ যিনি কথা বলতে বলতে যাকে টার্গেট কিলিং এর শিকার হয়েছে, তাহলে তারা কোন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন? আর আমরা এখন রাস্তায় বের হয়ে আমার মতের সাথে না মিললে ট্যাগিং করে, এই যে আওয়ামী লীগের আমলে আমাদেরকে ট্যাগিং করা হতো ইহুদির দালাল, আমেরিকার দালাল, এই পরিবর্তিত পরিস্থিতিতে এখন ট্যাগিং করা হয় ভারতের দালাল। যখন যেটা বললে সুবিধা, লেবাসধারী কিছু ব্যক্তি এসে মানুষকে উস্কানি দিয়ে বলে এরা আমেরিকার দালাল, খ্রিস্টানের দালাল, ইহুদিদের থেকে টাকা পায়, ভারতের দালাল, স্বৈরাচার, পতিত স্বৈরাচারের দালাল, নানান ধরনের ট্যাগিং করে আমাদেরকে বাকরুদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। এই পরিস্থিতিতে আমরা শুধু এই কথাটা বলতে চাই, আমরাও কথা বলতে চাই। আমরা অরাজনৈতিক সংগঠন, তো কি হয়েছে? যারা রাজনীতি করবে কেবল তারাই কথা বলবে? তারাই শুধু কথা বলবে? রাজনীতির বাইরের মানুষ কথা বলবে না?
আমরা এই রাজনীতিকে ঘৃণা করি, এই রাজনীতিকে অপছন্দ করি, আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি এই নোংরা রাজনীতিকে। আমরা বলেছি রাসূলুল্লাহ এই রাজনীতি করেন নাই, তিনি মানুষের কাছে সত্যের আহ্বান পৌঁছে দিয়েছেন। মানুষ যখন জাগ্রত হয়েছে, যখন জাগেনি তার উপর অত্যাচার করেছে, যখন জাগ্রত হয়েছে তার পাশে এসে দাঁড়িয়েছে, একটা বিপ্লব করেছে। আমরা তেমন একটা বিপ্লবের স্বপ্ন দেখি যে এই বাংলার মানুষ, এই ক্ষুধার্ত ভুকানাঙ্গা মানুষেরা আবার একদিন সত্যের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে তারা তেমন একটা বিপ্লব আবার করবে, সত্যের পক্ষে বিপ্লব। জুলাইয়ের বিপ্লব বা ৭১-এর বিপ্লব বা আরো যত বিপ্লব, এই দেশে বিপ্লবের চেতনাগুলো এক সময় মার খেয়ে গেছে, কারণ সঠিক গাইডলাইন ছিল না, সঠিক আদর্শ ছিল না। আমরা জাতিকে বলছি, আমরা রসুলুল্লাহর সেই আদর্শকে যদি নেই তাহলে বিপ্লব কোনোদিন বিপথগামী হবে না, বিপ্লব কোনোদিন পথ হারাবে না। কালকে পত্রিকাতে লিখেছে যে জুলাই যোদ্ধারা কি পথ হারিয়েছে? এই পথ হারানোর প্রশ্ন উঠবে না যদি আমাদের আদর্শটা সঠিক থাকে। সঠিক আদর্শের জন্য যদি আমরা জীবন দেই, রক্ত দেই, তাহলে সেই বিসর্জনটা, সেই আত্মত্যাগটা কোনো দিন বৃথা যাবে না। আমরা তেমন একটা বিপ্লবের স্বপ্ন দেখি।